আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদেরকে একটি উদ্ভিদ দেখাচ্ছি। এই উদ্ভিদটি যদি চিনতে পারেন কেউ, তাহলে বলে দিতে পারেন কমেন্টের মতো। আর বন্ধুরা, না চিনলেও আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এখন আলোচনা করব উদ্ভিদটির নাম নিয়ে। এই উদ্ভিদটির নাম হচ্ছে রসবড়ি বা ফটকা গাছ। আমাদের এখানে এই দুই নামে ডাকা হয় এই গাছটিকে। তো আপনাদের এখানে এই গাছটিকে কী নামে ডাকা হয় জানিয়ে দিন, যারা চিনে থাকেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এখন বলে দেব এই উদ্ভিদটি কোথা থেকে পাবেন। এই উদ্ভিদটি পাবেন আপনারা পতিত জমি থেকে, বন জঙ্গল থেকে, রাস্তার আশেপাশে থেকে অনেক সময় পাওয়া যায়। সেখান থেকে সংগ্রহ করার পর তারপর কি করবেন, আপনারা ব্যবহার করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আর যদি এই গাছটি কেউ না পান তাহলে তারপর আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমরা আপনাদেরকে এই গাছটি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।